আপনি দেখছেন padmanews24.com এর রাত 10:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Mobina Mim. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ছাড়াও মেধাভিত্তিক নিয়োগের দাবিতে নতুন করে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বিকেলে ঢাকার শাহবাগ মোড়ে ৪ দফা দাবিতে চলমান অবরোধ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। ঘোষিত কর্মসূচি অনুযায়ী শনিবার সারা দেশে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। এর আগে শুক্রবার অনলাইন ও অফলাইনে গণসংযোগ করা হবে। এছাড়া রোববার সব ধরনের ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। তারা বলেন, সরকার যেখানে কোটা বাতিল করলো, সেখানে কাদের জন্য কোটা রাখা হলো, কোন অদৃশ্য শক্তির জন্য এই কোটা বহাল করা হলো? এই বৈষম্যের বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত এ আন্দোলন চালানোর ঘোষণা দেন। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে খুনের উদ্দেশ্যে অপহরণ মামলায় গ্রেপ্তার শিলাস্তি রহমানের জামিন আবেদন নামঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার dhaka মহানগর হাকিম তরিকুল ইসলাম এই আদেশ দেন। এর আগে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে ৩ আসামি তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রত্যাহারের আবেদন করেন। শুনানি শেষে আদালত আবেদনগুলো নথিভুক্ত করার নির্দেশ দেন। একই সঙ্গে আসামিদের কারাবিধি অনুযায়ী চিকিৎসার নির্দেশ দেন। জবানবন্দি প্রত্যাহারের আবেদন করা ৩ আসামি হলেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু, শিমুল ভূঁইয়া ও তানভীর ভূঁইয়া। আসামিদের পক্ষের আইনজীবী এহসানুল হক সমাজি সংবাদ মাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেন। যুক্তরাজ্যের নর্দাম্পটনশায়ারের উইনউইকে বাস করেন ৮০ বছর বয়সী থমাস জুন। দীর্ঘ ৫০ বছর ধরে তার বাড়িটি দেশটির সাধারণ নির্বাচনের সময় ভোট কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। নিজের বাড়িতে ভোট কেন্দ্র থাকলেও ভোট দিতে পারেন না। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাজ্যের ভিন্নধর্মী ভোট কেন্দ্রগুলোর মধ্যে এটি একটি। ভেভেন্ট্রি নির্বাচনী এলাকায় থমাসের বাড়িটি উইনউইকের ভোটকেন্দ্র হিসেবে প্রায় অর্ধ শতাব্দী ধরে ব্যবহৃত হয়ে আসছে। ভোটাররা হলওয়েতে একটি ভাসমান সিঁড়ির নিচে গিয়ে তাদের মূল্যবান ভোট প্রদান করেন। তবে দুঃখের বিষয় হচ্ছে, ওই ভোট কেন্দ্রে তিনি ভোট দিতে পারেন না। তাকে প্রায় ৩০০ গজ হেঁটে গ্রামের একটি পোস্ট বক্সে তার ভোট মেইল করে পাঠাতে হয়। তুফান উঠেছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের সিনেমা ভক্তদের বুকে। এর প্রভাব পড়েছে ভারতেও। শাকিব খান অভিনীত ছবি তুফান শুক্রবার দেশটির একাধিক হলে মুক্তি পাবে। এ নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে তুফানি তাণ্ডবের পর এবার ভারতেও মুক্তি পেতে চলেছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমা। শুক্রবার দেশটির একাধিক প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ছবিটি। ভারতে মুক্তির আগেই পশ্চিমবঙ্গে চলছে তুফানের প্রচারণা। ইতোমধ্যেই কলকাতায় উড়াল দিয়েছেন শাকিব খান ও নির্মাতা রায়হান রাফি। সেখানে গিয়েই স্বচক্ষে তুফান উন্মাদনা দেখলেন রাফি। মেট্রোরেল থেকে বিলবোর্ড কলকাতার রাস্তা রাস্তায় ঝুলছে সাকিবের তুফানের পোস্টার। বুধবার কলকাতায় পা রেখে এসব চিত্রের দেখা পেয়েছেন সিনেমার নির্মাতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন সেসব ছবি। সেখানে পশ্চিমবঙ্গের প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ এর আয়োজনে প্রচারণায় অংশ নেবেন শাকিব খান। প্রিমিয়ার শো ও সংবাদ সম্মেলনেও অংশ নেবেন। সঙ্গে থাকবেন পরিচালক রায়হান রাফি। চলচ্চিত্র সংশ্লিষ্টরা আশা করছেন বাংলাদেশের পর পশ্চিমবঙ্গেও তুফান বেশ সাড়া ফেলবে। সেখানেও প্রেক্ষাগৃহে দর্শকরা এই ছবিটি লুফে নিবে। মুক্তির পর তুফান বর্তমানে একযোগে বিশ্বের ১৫টি দেশে চলছে। বর্তমানে দুবাই, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়ার প্রবাসী দর্শকরা তুফান আগ্রহ নিয়ে উপভোগ করছেন। ৯০ দশকের এক গ্যাংস্টারের গল্পে নির্মিত তুফান। শাকিব খান ছাড়াও এতে আছেন চঞ্চল চৌধুরী, নাবিলা, মিমি চক্রবর্তী, গাজী রাকায়েত, ফজলুর রহমান বাবু। Happy Rahman, Padma news.
ব্যর্থ বিশ্বকাপ অভিযান শেষে নতুন করে ক্রিকেটে ফেরার প্রস্তুতি নিচ্ছিলেন বাবর রিজওয়ানরা। তবে জাতীয় দল নয়, আপাতত ব্যস্ততা ছিল বিদেশি ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে। চলতি জুলাইয়ে শ্রীলঙ্কা, যুক্তরাষ্ট্র ও কানাডার ৩টি টি-20 টুর্নামেন্ট চলবে। এসব টুর্নামেন্টে বেশ কয়েকজন পাকিস্তানি ক্রিকেটারের অংশ নেওয়ার কথা ছিল। তবে এরই মধ্যে দেশটির ৩ তারকা ক্রিকেটারকে নিয়ে কঠোর সিদ্ধান্ত নিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও শাহিন শাহ আফ্রিদিকে বিদেশি লিগে খেলতে অনুমতি দেওয়া হয়নি। ওয়ানডে বিশ্বকাপের পর টি-20 বিশ্বকাপেও ব্যর্থ। ২০২২ সালে টি-20 বিশ্বকাপের ফাইনালে হেরেছিলেন বাবররা। তারপর থেকে আইসিসি প্রতিযোগিতায় বারবার গ্রুপ থেকে ফিরতে হয়েছে তাদের। এরপর বাবরদের বিদেশি লিগে খেলতে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করল বোর্ড। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মবিন আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।